বিএনপি এবং জনাব তারেক রহমানের সাথে ডেইলি স্টার প্রথম আলোর একটা সংঘাত বাঁধানোর চেষ্টা করা হচ্ছে, খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এই চেষ্টার মধ্যে অনেকেই আছেন এবং বিশেষ করে দেশের বাইরে অবস্থান করা অতি ইনফ্লুয়েন্সিয়াল ইনফ্লুয়েন্সাররা খুবই অ্যাক্টিভ এই ব্যাপারে দেখা যাচ্ছে। তারা খুব রেগুলারলি ডেইলি স্টার প্রথম আলোর বেশ কিছু পুরনো নিউজ হেডলাইন বিএনপি এবং জনাব তারেক রহমানের বিরুদ্ধে এরকম দেখানোর চেষ্টা করছেন। দেখিয়ে তাদের বক্তব্য হচ্ছে যে ডেইলি স্টার প্রথম আলো এই ধরনের বক্তব্য দিয়েছে, টোন এই যে জনাব তারেক রহমানকে এখন তারা আবার এসে এক ধরনের এন্ডোর্স করছে। ইয়াস, এটা ভুল না, এক ধরনের এন্ডোর্স করছে। তো সেই ক্ষেত্রে জনাব তারেক রহমানের তাদের সাথে কোনো রকম কোনো সম্পর্ক রাখা উচিত না, যেহেতু এককালে তারা এটা করেছে। আমরা সাম্প্রতিক সময় দেখেছি জনাব তারেক রহমান যখন দেশে ফিরে আসবেন এটা নিশ্চিত হয়েছে, তখন বিএনপির পক্ষ থেকে বিএনপির মিডিয়া সেল একটা প্রোগ্রাম আয়োজন করেছিলেন সংবাদপত্র বা মিডিয়ার মানুষজনকে নিয়ে। সেখানে প্রথম আলো সম্পাদক এবং ডেইলি স্টার সম্পাদক গিয়েছিলেন। গিয়ে তাদের বক্তব্যে তারা বিএনপির প্রতি প্রত্যাশার কথা বলেছেন, বিএনপি ক্ষমতায় আসতে পারে সেটা বলেছেন, প্রত্যাশার বাইরে ঘটনা ঘটতে পারে সেটা বলেছেন। আবার এটাও সত্য, তারা এক ধরনের এন্ডোর্সমেন্ট করেছেন যে নির্বাচন হয়ে এ ধরনের ক্ষমতা ট্রান্সফার হওয়াটাই জরুরি এবং বিএনপি, আবারও বলছি, তারা সরাসরি বলে ফেলেননি, কথার টোনে বিএনপিকে এন্ডোর্স করার এক ধরনের প্রচেষ্টা ছিল। তারা তাদের অতীত নিয়ে তাদের কি কি বলেছেন না বলেছেন সেগুলোর কথা ছিল। তো এই দুজন যাওয়াটাই এন্ডোর্সমেন্ট। তারা এই ধরনের প্রোগ্রামে সাধারণত যান না, কিন্তু গেছেন এবং বিএনপিকে এন্ডোর্স করে এসছেন। সত্যি বলতে তাদের উপরে যা হয়েছে, বাংলাদেশে বিএনপির অল্টারনেটিভ জায়গায় তার সাথে কম্পিট করছে যারা, এনসিপিকে নিয়ে একটা মুখোশ তৈরি করার চেষ্টা তারা করছেন, কিন্তু আদতে তারা ডান থেকে উগ্র ডান পন্থী লোকজন যারা এগুলোকে বসে বসে উস্কেছেন এবং বাইরে বসে উস্কানোর চেষ্টা হয়েছে সিরিয়াসলি। দীর্ঘদিন থেকে ডেইলি স্টার প্রথম আলোর বিরুদ্ধে ঘৃণা উৎপাদন করা হয়েছে। সমালোচনা করা আর ঘৃণা উৎপাদন করা কিন্তু একই জিনিস না। সারা পৃথিবীতে ঘৃণা উৎপাদন করা একটা ক্রাইম। যাই হোক, সেগুলো হয়েছে। ফলে এনাদের ক্ষেত্রে তারা ভবিষ্যতের পলিটিক্যাল অবস্থার জন্য এক ধরনের সিদ্ধান্ত বা তাদের মানে তারা কাদের সাথে অ্যালাইন্ড হবেন, কাদের কাকে ভালো হবে তাদের জন্য বা দেশের জন্য, সেটা তাদের এক ধরনের অবস্থান আছে, এটা মনে হচ্ছে, এটা আমি বলতেই পারি। ইনফ্যাক্ট এটা খুব ক্রাইমের ব্যাপারও না, সারা পৃথিবীতে উন্নত দেশগুলোতেও, আমেরিকাতে আমরা দেখি নির্বাচনের আগে পত্রিকাগুলো, মিডিয়াগুলো এক ধরনের অ্যালাইনমেন্ট দেখায়, প্রকাশ্যভাবে দেখায়, জানায় তারা কার পক্ষ নিতে যাচ্ছেন। এটা খুব বড় ব্যাপার না, কিন্তু এখন এটাই অনেকের খুব গায়ে লাগছে। মজার ব্যাপার হলো ডেইলি স্টার প্রথম আলো খুব খারাপ, ওরা ভারতের দালাল, ওরা আরো অনেক কিছু, অনেক ক্ষতিকর।
তো এরা তারেক রহমানের সাথে যদি অ্যালাইন্ড হয়, যারা তারেক রহমান বিরোধী, বিএনপি বিরোধী, জামাতপন্থী লোকজন, জামাতের ভালো চান সকাল বিকাল, তাদের তো খুশি হওয়ার কথা, কারণ তারেক রহমান পচুক, তাই তো, আমি তো তাই বুঝি। তারেক রহমান পচে গেলে সবচেয়ে ভালো হয়, এবং সেটা ডেইলি স্টার প্রথম আলোর সাথে মাখামাখির কারণে যদি পচে যায় সেটা তাদের পারপাস সার্ভ করে, that's fine, এটা খুবই ভালো হওয়ার কথা ছিল। কিন্তু না, তারা দেখানোর চেষ্টা করছে তুমি সরে আসো, তোমার ক্ষতি হচ্ছে। মানে প্রায় দেখি বিএনপি এবং তারেক রহমানের প্রধান শুভাকাঙ্ক্ষী হয়ে উঠছেন জামাতের লোকজন, জামাত সমর্থক লোকজন, জামাতের ন্যারেটিভ যারা তৈরি করেন তারা। খুবই কন্ট্রাডিক্টিং মনে হয়, কিন্তু আসলে এটা কন্ট্রাডিক্টিং না। কেন আমি ওই জায়গায় আসবো তার আগে একটা কথা বলি যে ডেইলি স্টার প্রথম আলো প্রথম বিএনপি এবং জনাব তারেক রহমানের উপর ইনজাস্টিস করেনি, কথাটা ঠিক না, করেছে, একটা সময় করেছে, এবং এর মধ্যে অন্তত একজন সম্পাদক, ঠিক নাম না তুলে কিন্তু এক এগারোর সময়কার তার ডিজিএফআই এর তথ্য চোখ বন্ধ করে পাবলিশ করে ফেলা নিয়ে তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং এটা তার ভুল হয়েছে সেটা স্বীকার করেছেন, যারা মাহফুজা নাম। কিন্তু আমরা এভাবে যদি বলি যে কেউ কেউ কারো কারো প্রতি ইনজাস্টিস করেছেন, তারপর তিনি তার পক্ষে এসে দাঁড়িয়েছেন, ইনফ্যাক্ট এটা তার বিজয়, মানে জনাব তারেক রহমানের বিজয় হয়েছে। আজকের বাংলাদেশের প্রেক্ষাপটে প্রথম আলো ডেইলি স্টার এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, তারা তাদের অতীতে কি করেছে, তার পলিটিক্যাল অ্যালাইনমেন্ট তখন বিএনপির বিরুদ্ধে থাকতেই পারে, কিন্তু এখন তারা মনে করছেন এটাই বাংলাদেশের জন্য কল্যাণকর হবে, তারা মনে করছেন, ফলে তাদের এই অ্যালাইনমেন্ট বরং বিএনপির বিজয়। আমি প্রায় একটা কথা বলি, সুপার পাওয়ারের ইগো থাকে না, ভারতের মতো ফকিন্নি রাষ্ট্রের ইগো থাকে, সেই ইগো দেখায়, আমেরিকা ইগো দেখায় না। এই জন্য আমেরিকা সুপার পাওয়ার। কার সাথে একসময় কি কথা বলেছিলাম, কি সমস্যা হয়েছিল, মুহূর্তে আমি তার সাথে পরিবর্তিত হয়ে পরিবর্তিত পরিস্থিতিতে ডিল করব। এক্ষেত্রে যার বিজয় হয় সে এটাকে মেনে নেয় এবং এটা ভেবেই সম্পর্কে এগিয়ে যায়। বিএনপি একটা সুপার পাওয়ার হিসেবে আমি দেখতে চাই। তো একটা সময় কে কি বলেছিল তাতে কিছু আসে যায় না, বরং আমি এখন তার সাথে আমার সম্পর্ক ভালো, এবং ডেইলি স্টার প্রথম আলো বিএনপির পক্ষে যাওয়া বিএনপির জন্য positive. I repeat, Daily Star Prothom Alo বিএনপির পক্ষে যাওয়া, পক্ষে বলতে আমি এটা বোঝাচ্ছি না তার হয়ে মাঠে নেমে ক্যাম্পেইন করতে শুরু করবে, আরও সকল কিছু পত্রিকা এখন যা করছে যে আমাদের পক্ষে, সেটা না, কিন্তু তার যে সূক্ষ্ম এক ধরনের অবস্থান আছে, এজন্যও ডেইলি স্টার প্রথম আলো হয়েছে। ও আরও অনেক পত্রিকা হয় নাই, বন্ধ থেকে আর বন্ধ হয়ে গিয়েছিল, আসার পর মনে করেছিল কি না কি হয়ে যাবে, হয় নাই। তো এটাই আসলে খুব গুরুত্বপূর্ণ কাজ করবে। ওই যে বলছিলাম সেই অ্যাক্টিভিস্টদের এত শুভাকাঙ্ক্ষী কেন, কারণ তারা জানেন তারা যত কিছুই বলুক না কেন বাংলাদেশে এখনও শিক্ষিত মধ্যবিত্তের কাছে প্রথম আলো ডেইলি স্টার খুবই গুরুত্বপূর্ণ প্রভাব রাখে। আমি যখনই এদেরকে নিয়ে কথা বলি তখনই বলি এদের বিরুদ্ধে অভিযোগ নেই তা না, এদের পলিটিক্যাল অ্যালাইনমেন্ট, পলিটিক্যাল আইডিওলজিক্যাল অবস্থান কারো কাছে খারাপ লাগতেই পারে, তারা কেউ কেউ কখনো কখনো ভুলভাল সংবাদ ছাপাতেও পারে, আর অপিনিয়ন তার সংবাদ না, তাদের অপিনিয়নও অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু এরা ম্যাটার করে, এদের কোনো বিকল্প দাঁড়ায় নেই। এজন্যই ওই গ্রুপটার খুবই লাগছে যে এরাও যদি বিএনপির পক্ষে, বিএনপিকে অন্তত দেশের জন্য ক্ষতিকর হবে এরকম কিছু না বলে, দেশের গণতান্ত্রিক ট্রান্সফরমেশন একটা মধ্যপন্থী দল ঠিকঠাক মতো কাজ করতে পারা উচিত বলে যদি তারা মনে করেন, এগুলো বিএনপির খুবই পক্ষে যায়। এজন্যই তারা আসলে এই সংঘাতটা বাঁধানোর চেষ্টা করছেন। বিএনপি এবং জনাব তারেক রহমান নিশ্চয়ই স্টুপিড নন, তারা কোনোভাবেই এসব ফালতু প্রচারণায় বা তাদের সমর্থকরাও এসব ফালতু প্রচারণায় পা দেবেন বলে আমি মনে করি না। চীনের সাহায্যে বাংলাদেশে একটা সামরিক ড্রোন উৎপাদন কারখানা তৈরি করতে যাচ্ছে বাংলাদেশে, এরকম একটা খবর আমরা অনেকে হয়তো খেয়াল করেছি। খুবই ভালো একটা খবর এবং এই কাজটা বাংলাদেশের করা উচিত হবে কিছুটা সতর্কতা সহ। কেন উচিত হবে সেটা নিয়ে কয়েকটা কথা বলা দরকার। আমরা দেখলাম যে প্রাথমিক আলোচনা চলেছে, বাজেটও ঠিক হয়েছে ছয়শো আট কোটি টাকা, যেটা চার বছর চার অর্থ বছরে পরিশোধ করা হবে। আমরা পৃথিবীটার বর্তমান যে পরিস্থিতি দেখছি, পৃথিবী খুব খারাপ দিকে যাচ্ছে। পৃথিবীর ন্যূনতম যতটুকু আইন কানুন ছিল, রুল বেসড অর্ডারের কথা বলছি, সেটা ক্রমাগত ভেঙে পড়ছে। এই ভেঙে পড়ার কারণে আমরা আসলে প্রতিরক্ষা সক্ষমতা অনেক বাড়াতে হবে, কারণ অনেক দেশ এখন অনেক অ্যাডভেঞ্চারাস কাজ করবে যেগুলো আগে চিন্তা করেনি। এটা কেউ কেউ মাদুরোকে তুলে আনা নিয়ে বলছেন, আমি এটা একেবারেই সঠিক মনে করি না। এই ঘটনা ঘটেছে আসলে বাইশ সালে, যখন পুতিন ইউক্রেন আগ্রাসন শুরু করেন এবং ইউক্রেনের বিশ পার্সেন্ট ভূমি নিজ দেশে অ্যানেক্স করে নেন। ইউক্রেনের বিশ পার্সেন্ট মানে প্রায় বাংলাদেশের সমান, ইউক্রেন বাংলাদেশের পাঁচ গুণের মতো বড় কাছাকাছি। সুতরাং এত বড় একটা ভূমি সে দখল করে নিজের নামে অ্যানেক্স করে নিয়েছে। এর আগে চোদ্দ সালে ক্রাইমিয়া করেছিল, এটা একটা ছোট জায়গা, কিন্তু এই পুরো জায়গাটাকে করে ফেলা হয়েছে। ফলে ন্যূনতম যে রেড লাইনটা ছিল, মানে পরাশক্তিগুলো রুল বেসড অর্ডারের কথা বললেও তারা যেটা খুব একটা মানে টানে না, এটা আমরা জানি, পরাশক্তিগুলো এগুলো ভাঙে, কিন্তু কতগুলো রেড লাইন ছিল, রেড লাইনগুলো ভাঙতে শুরু হয়েছে। এখন ট্রাম্প তো রীতিমতো গ্রিনল্যান্ড দখল করে নেবেন, উনি কিউবাকে হুমকি দিচ্ছেন, তিনি কলম্বিয়াকে হুমকি দিচ্ছেন। এই ঘটনাগুলো তো ঘটছে। মাদুরোকে তো তুলে নিয়ে আসলেন, নিজকে অস্থায়ী প্রেসিডেন্ট ঘোষণা করেছেন। তো মোদির একটু খায়েশ হতে পারে ভারত ভাং বাংলাদেশ সম্পর্কে কিভাবে কিভাবে ভাববে, তার যে হুমকি সেটা সে বাড়ানোর চিন্তা করতে পারে, তার রেটরিক আরও অ্যাগ্রেসিভ করে তুলতে পারে, বিশেষ করে যখন ভারতে একটা ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় আছে। আমাদের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে হবে। এখন সমস্যাটা যে জায়গায়, সেটা হচ্ছে আগে পৃথিবীতে যেভাবে কনভেনশনাল ওয়ারফেয়ার চলতো, সনাতন যে যুদ্ধ, মানে পারমাণবিক অস্ত্রের বাইরে যে যুদ্ধ চলতো, তাতে একটা দুর্বল দেশের জন্য খুবই টাফ ছিল কোনো শক্তিশালী দেশের বিরুদ্ধে ফাইট করা, কারণ এগুলোকে যুদ্ধের ভাষায় অ্যাসিমেট্রিক ওয়ার বলে, মানে তার এত বেশি সক্ষমতা আছে, তার কাছাকাছি বা শেয়ানে শেয়ানে কিছু করা আমাদের জন্য খুবই কঠিন হয়ে পড়তো, এটা সত্যি। কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধ একটা নতুন বাস্তবতা আমাদের সামনে এনে হাজির করেছে। আমরা দেখলাম যে বিরাট মিলিটারি পাওয়ার রাশিয়া ইউক্রেনের কাছে বেশ কিছু কিছু জিনিস দিয়ে তারা নাস্তানাবুদ হয়েছে। আমরা রাশিয়ার ট্যাঙ্ক যখন সমানে ঢুকছে, তখন আমেরিকা সাপ্লাই করা জ্যাভলিন যে ম্যানপ্যাড আছে, মানে ব্যক্তি যে মিসাইল ক্যারি করতে পারেন সেটা দিয়ে খুব ইজিলি ট্যাঙ্ক ধ্বংস করে দেওয়া যাচ্ছে, স্টিঙ্গার মিসাইল দিয়ে হেলিকপ্টার ধ্বংস করা হচ্ছে দেখেছি। কিন্তু এর চাইতেও বড় ব্যাপার যেটা সবচেয়ে বেশি আমাদের চোখের সামনে এসছে সেটা হচ্ছে ড্রোনের ব্যবহার। ড্রোনের ব্যবহার শুধু মিলিটারি ড্রোন না, মানে ইউক্রেনে আমরা এভাবে দেখেছি যে তারা কমার্শিয়াল ড্রোনকেও মডিফাই করে সেটার সাথে একটা বোমা দিয়ে ফেলে চলে এসছে। এই ঘটনাও প্রচুর ঘটেছে। এটা এক অসাধারণ ফাইন্ডিং অ্যাসিমেট্রিক যুদ্ধের জন্য। বাংলাদেশ একটা দুর্বল দেশ ভারতের তুলনায়, মানে আমরা যদি প্রচুর সক্ষমতা অর্জনও করতে চাই, আমাদের জিডিপি যে পার্সেন্টেজের মিলিটারিতে ব্যয় করতে হবে আমরা পেরে উঠবো না কখনো। সেই কারণেই আমাদেরকে এই অ্যাসিমেট্রিক ওয়ারের জন্য ড্রোন অসাধারণ ব্যাপার। এখন ড্রোনের ক্ষেত্রে যেটা হয়েছিল, একটা ড্রোন খুবই জটিল, সেটা আমি ধারণা করি সেটা এখানে তৈরি হতে যাচ্ছে না। সেটা হচ্ছে কতগুলো কমব্যাট ড্রোন আছে, আমেরিকা একসময় প্রচুর ব্যবহার করতো, এখনও করছে, এখনও করছে না তা না। তো সেই ড্রোনগুলো একেবারে আনম্যান্ড, ঠিক আছে, কিন্তু সে আসলে আরেকটা ড্রোন আছে সেটা ক্যামিকাজে ড্রোন বলে, আমি সেই জায়গায় আসছি যে আর ফিরে আসে না, কিন্তু এগুলো একদম ফাইটারের মতো, তারা যাবে, তারা চাইলে সেখান থেকে আক্রমণ করবে, আবার ফেরত আসবে। আমরা একই রকম একটা ড্রোন সম্ভবত আমরা কিনেছি, সেটা হচ্ছে টার্কির বায়রাক্তার আছে, সেটা আমরা কিনেছি। আমেরিকার রিপার ছিল, এগুলো বা আছে, ছিল তো না, আছে, প্রিডেটার, রিপার, এগুলো হচ্ছে তারা যুদ্ধ বিমানের মতো কাজ করে, করে আবার সে ফেরত আসে। এগুলো জটিল, এগুলোর রেঞ্জ অনেক বেশি, এগুলো টাফ প্রযুক্তি। আমি ধারণা করি বাংলাদেশ সম্ভবত এটা করছে না, কিন্তু এটার চাইতেও বরং ইভেন ওগুলো আরও বেশি উপযোগী বলে এখন প্রমাণিত হয়েছে এই কমব্যাট ড্রোনগুলোর তুলনায়। সেগুলো হচ্ছে কমব্যাট ড্রোন, কিন্তু ক্যামিকাজে ড্রোন। ক্যামিকাজে টার্মটা এসছে আসলে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে। জাপানের অনেক পাইলট ছিলেন, তারা অনেক জাহাজের ওপরে, মানে যখন তারা ঠিকমতো পেরে উঠতেন না, যে তারা যদি বাঁচতে চাইতেন তাদের পাল্টা অ্যান্টি এয়ারক্রাফট গুলি থেকে, তাহলে তারা ঠিকমতো অ্যাটাক করতে পারতেন না জাহাজ। তখন তারা যেটা করতেন, তারা ওই তাদের ফাইটার নিয়ে জাহাজের উপরে আছড়ে পড়তেন, সুইসাইড করতেন। এতে যেটা হতো, জাহাজের উপর যখন পড়ছেন, ওই ফাইটারের যত গোলা বারুদ আছে সবগুলো দিয়ে ওই জাহাজটা ধ্বংস করতে নিজের জীবন দিয়ে দিতেন, মানে আত্মহত্যা করছেন এরকম একটা পাইলটকে দিয়ে চালিত প্লেন। ওখান থেকে এই কামিকাজে শব্দটা এসছে। এখন যেটা হচ্ছে, তাহলে কতগুলো ড্রোন তৈরি হয়েছে যেগুলো নিজে উড়ে যাবে, নিজে টার্গেট দেখবে, তার ক্যামেরা আছে, এখান থেকে গিয়ে সে নিজে গিয়ে আছড়ে পড়বে টার্গেটের উপরে এবং সে নিজে ধ্বংস হয়ে যাবে। এই ড্রোনগুলো এখন খুবই উপযোগী, বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় আমরা রাশিয়াকে দেখেছি যে তারা ইরানের তৈরি একটা ড্রোন প্রচুর ব্যবহার করেছে, শাহেদ ড্রোন নামে পরিচিত, ওয়ান থার্টি সিক্স প্রচুর ব্যবহার করেছে, রেঞ্জও ভালো, এগুলো বাড়ানো কমানো যায়। সো এই ড্রোনগুলো এখন এই অ্যাসিমেট্রিক যুদ্ধের জন্য অসাধারণ বিষয়ে পরিণত হয়েছে। কেন ব্যাপারটা যদি আরেকটু ডিটেইল বলি, এগুলো খুব বেশি খরচে না, এগুলোর মানে যেটা দাঁড়াবে যে এই ড্রোনটা কেউ যদি ব্যবহার করতে যান, এই ড্রোনটা নিয়ে যাবেন, নিয়ে গিয়ে এখন যে টার্গেট করা হলো, কারো মানে শক্তিশালী দেশের তো অ্যান্টি এয়ারক্রাফট বা অ্যান্টি মিসাইল টেকনোলজি আছে, তার এয়ার ডিফেন্স আছে, সেটা একটা মিসাইল দিয়ে এই ধরনের একটা ড্রোনকে যদি করতে, এই ড্রোনের যা দাম, একটা মিসাইলের দাম দশ গুণ, পনেরো গুণ, বিশ গুণ। কারণ একটা কথা সবসময় মনে রাখতে হয়, রেগুলার মিসাইলের চাইতে কিন্তু ওই ইন্টারসেপ্ট করা যে মিসাইলগুলো, রাশিয়ার এস ফোর হান্ড্রেড আছে ভারতের কাছে, বা আমেরিকার যে সিস্টেমগুলো আছে, প্যাট্রিয়ট আছে, থার্ড আছে, এগুলো অনেক বেশি সফিস্টিকেটেড হতে হয়, কারণ ও আরেকটা মিসাইলকে ট্রেস করে পিন পয়েন্টে আঘাত করতে পারতে হয়। সো সো এগুলো সবসময় অনেক বেশি সফিস্টিকেটেড এবং এগুলো অনেক বেশি দামি হয়ে থাকে। তো তাহলে ব্যাপারটা যেটা দাঁড়ালো, প্রচুর ড্রোন গেল, দেখা গেল একটা সময় তাদের যে এয়ার ডিফেন্সের উপর প্রচণ্ড চাপ তৈরি করা সম্ভব এবং প্রচুর খরচ হয়ে যায়, বিশ গুণ খরচ হয়ে যায়, পঁচিশ গুণ খরচ হয়ে যায় একটা ড্রোন ডাউন করতে। কিন্তু আবার ওই ড্রোনটা যদি তাদের কোনো হাই ভ্যালু টার্গেটের দিকে যেতে থাকে, ওই ড্রোনটা তাকে ইন্টারসেপ্টও করতে হয়। ফলে অ্যাসিমেট্রিক যুদ্ধের জন্য, মানে যখন একটা দুর্বল আর ভীষণ শক্তিশালী একটা পক্ষের মধ্যে যুদ্ধের প্রবাবিলিটি থাকে, আমি বারবার ভারত ভারত কেন করছি, ভারত ভারত করছি কারণ বাংলাদেশের প্রতি মিয়ানমার তো আছেই, মিয়ানমারের ব্যাপারে আমাদের ডিফেন্স থাকতে হবে, কারণ রিসেন্ট সময় আমরা দেখছি রোহিঙ্গা ইস্যু নিয়ে তারা নানান কিছু করছে, সেটা তো লাগবেই, একদম আমাদের ইম্পেন্ডিং একটা পরিস্থিতি মিয়ানমারের সাথে আছে। কিন্তু ভারতের যে ধরনের রেটারিক আমাদের প্রতি আছে, আমরা ভারতের সাথে যুদ্ধ করতে যাব তা না, কিন্তু একটা দেশের সামরিক শক্তি ডেটারেন্ট হিসাবে কাজ করে, কাউকে অ্যাডভেঞ্চারাস হওয়ার থেকে বাঁচায়। আমাদের ফাইটার কেনার কথাবার্তা হচ্ছে, আমাদের যদি যথেষ্ট ভালো এই ধরনের প্রচুর কামিকাজে ড্রোন আমাদের হোম গ্রোন থাকে, তাতে আমাদের এটার স্টক পাইল অনেক বেশি হবে। আমরা যদি দেশে বানাতে যাই, আমরা অনেক কম খরচ হবে যেহেতু, সেই কারণে আমরা প্রচুর বানাতে পারবো। এই বানানোটা ডেটারেন্ট। আমরা আবারও বলছি, ভারতের সাথে আমাদের যুদ্ধের কোনো প্রয়োজন নেই, কিন্তু ভারত যাতে বুঝতে পারে যে বাংলাদেশকে কোনো না কোনোভাবে রাশিয়া যেমন মনে করে কোনো একটা বাহানা করে দখল করে ফেলা যাবে, আক্রমণ করা যাবে, সামনে পৃথিবীতে এগুলো আসবে। সুতরাং আমাদের এই প্রস্তুতি খুবই দরকার। It's a very good step আমি মনে করি। কিন্তু এখানে একটা কিন্তু আছে, এই কিন্তুটা একটু মাথায় রাখতে হবে। সেটা হলো আমরা সাম্প্রতিক সময়ে খেয়াল করছি যে আমরা চায়না বেসড প্রযুক্তি অনেক বেশি করছি, আবার উপায়ও নাই, এটাও ফ্যাক্ট, এই খরচ আমরা চাইনিজ প্রযুক্তি পেতে পারি ইউরোপ থেকে, সেটা নেওয়া বা কেউ আমাদেরকে এই প্রযুক্তি ট্রান্সফার করবে কিনা সেটা একটা প্রশ্ন আছে। এবং চায়নার আবার আগ্রহ থাকার কারণ আছে, কারণ ভারতের সাথে তার যে ভবিষ্যতের কনফ্লিক্ট, সেই কনফ্লিক্টে সে চাইবে ভারতের আশপাশে যাদের সাথে ভারতের সুসম্পর্ক কম আছে বা সমস্যা আছে তাদেরকে সেই প্রযুক্তিই হস্তান্তর করতে, যেটা সে পাকিস্তানে করছে। তো এটা করতে গিয়ে বিপদ যেটা হলো, বিশেষ করে ট্রাম্প বা ট্রাম্পও না, একটা রেগুলার আমেরিকান সরকার যদি ক্ষমতায় আসে, তারা চীনের সাথে অনেক বেশি স্ট্র্যাটেজিক সম্পর্ক, স্ট্র্যাটেজিক ইনভলভমেন্ট, চায়নার অনেক বেশি ফুটপ্রিন্ট বাংলাদেশে হয়ে যাবে, এটা কোনো আমেরিকান সরকার চাইবে না। ট্রাম্প হয়তো একটু ক্রেজি আচরণ করেন, কিন্তু Biden was very tough against China এবং বাংলাদেশকে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির পার্ট করা নিয়ে প্রচুর চেষ্টা তিনি শেখ হাসিনার সাথে করেছেন, ভবিষ্যতেও হবে। সুতরাং চায়নার সাথে এই ধরনের ডিল পশ্চিমারা, বিশেষ করে আমেরিকা কিভাবে দেখবে, এই ব্যাপারটা একটু মাথায় রাখা দরকার আছে। এই সরকার এবং ভবিষ্যতের সরকারকে এটা মাথায় রাখতে হবে। কিন্তু একটা বটম লাইন আছে, বাংলাদেশকে অবশ্যই নিজ প্রযুক্তিতে ড্রোন তৈরি করতে পারতে হবে। আমাদের এটা নিয়ে কোনো রকম কোনো কনফিউশনের কিছু নাই, এটা রাখতে হবে। এটার জন্য বাংলাদেশের যারা নিজেরা মানে নিজের মানুষজনও যদি এই ধরনের ক্যাপেবল পাওয়া যায়, বিদেশে যদি কেউ থাকে তাদেরকে এনে এই প্রযুক্তি ব্যবহার করা, বিশেষ করে কামিকাজে ড্রোন খুব টাফ জিনিস না, কারণ ওটা ফিরে আসবে না, ওটা কোনো রকম একবার আসলে তার নেভিগেশন সিস্টেমটা যদি ঠিকঠাক থাকে, ক্যামেরা তো আছেই, ড্রোন অপারেটর যদি এটাকে টার্গেটে নিয়ে যেতে পারে, তাহলে আসলে এই কাজটা করা যায়। আমাদের প্রচুর ক্যামিকাজে ড্রোন লাগবে, আমরা যেন সেটা অর্জন করার চেষ্টা করি। আবারও বলছি, ভারতের সাথে যুদ্ধ বাঁধিয়ে দেওয়ার কোনো ইচ্ছা নেই, কিন্তু বাংলাদেশকে নিয়ে কেউ যেন অ্যাডভেঞ্চারাস না হয়ে ওঠে যে যদি বাংলাদেশের সাথে যুদ্ধ করতে যায় তারা ভালো করতেও পারে, কিন্তু তারও প্রচুর ক্যাজুয়ালিটির সম্ভাবনা আছে। এই জিনিসটা ডেটারেন্ট হিসাবে কাজ করে যুদ্ধের ক্ষেত্রে বা সামরিক বাহিনী, সামরিক শক্তি এই কারণে লাগে। আমাদের অবশ্যই সব ক্ষেত্রে সামরিক ক্ষেত্রে শক্তিশালী হয়ে উঠতে হবে।